আসানসোল পৌর নিগমের প্রেক্ষাগৃহে উৎসব পরবর্তী বোর্ড মিটিং অনুষ্ঠিত হলো। সভায় উপস্থিত ছিলেন মেয়র ও ডেপুটি মেয়র, কাউন্সিলর সহ পৌর নিগমের বিভিন্ন বিভাগের আধিকারিকেরা। মূল আলোচনার বিষয় ছিল দুর্গা পুজো, কালী পুজো ও ছট পুজো চলাকালীন পৌরকর্মীদের ভূমিকা ও দায়িত্ব পালনের বিষয়টি। মেয়র সকল কর্মী ও কাউন্সিলরদের ধন্যবাদ জানান উৎসবের সময় সুষ্ঠু প্রশাসনিক দায়িত্ব পালনের জন্য। সভায় সিদ্ধান্ত নেওয়া হয়, আগামী দিনেও একইভাবে দায়িত্বশীলভাবে কাজ চালিয়ে যাওয়া হবে। পাশাপাশি আসানসোল পৌর নিগম এলাকায় আসন্ন দিনে কি কি উন্নয়নমূলক প্রকল্প গ্রহণ করা হবে, সে বিষয়েও বিস্তারিত আলোচনা হয়।
কোন কোন জায়গাগুলো আমরা উন্নয়ন করব বা উন্নতি করব, সেইগুলো আলোচনা হলো। আমার পাড়া আমার সমাধান, যেটা মমতা ব্যানার্জির স্কিম, সেই স্কিমের আমাদের যে টেন্ডারগুলো রয়েছে, সেই টেন্ডারগুলো যাতে তাড়াতাড়ি ম্যাচিওর করে কাজ শুরু করে দেওয়া যায়, সেই ব্যাপারেও আমাদের বিস্তারিতভাবে আলোচনা আমরা করলাম এবং আমাদের তার টাকাও চলে এসেছে। 156টা কাজের তার টাকাও চলে এসেছে। আমরা সেই কাজগুলো যাতে তাড়াতাড়ি আমরা শুরু করে শহরটাকে সুন্দর করতে পারি, সেই ব্যাপারে কাউন্সিলরদের নির্দেশও দেওয়া হলো।
বোর্ড মিটিং, এটা যেহেতু দুর্গাপূজা বা কালী পুজো এবং ছট পুজোর পর বোর্ড মিটিং হয়েছে, সবার মানে বসা হলো একসাথে এবং যেভাবে সুন্দরভাবে কাজ করেছে, মানে দুর্গাপূজা, কালী পুজো এবং ছট পুজোয় ঘাট পরিষ্কার হোক বা বিসর্জনের জন্য বা যে কোনো কাজগুলো, যে কাজগুলো করেছে কর্পোরেশন, সে কাজগুলো সবাই মিলে সব ডিপার্টমেন্ট বলুন, কাউন্সিলররা বলুন, সাথে থেকে পাশে থেকে কাজ করেছে, thanks জানানো হয়েছে। এবং আগামী দিন যে কাজগুলো আছে, যে কাজগুলো দরকার আছে, সে কাজগুলোকে যাতে নজর দেওয়া হয়, সে নিয়ে আলোচনা হয়েছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।